বাংলাদেশ সোহান এবং জাকির যেটা পারছিল না রান নিতে, আপনি যখন পাচ্ছেন না তখন আপনার হয় আগাইতে হবে, না হলে আপনার জায়গাটা চেঞ্জ করতে হবে।
এই যে বাংলাদেশের যে প্লেয়ার, এরা যে অজুহাত দেয় আর কি, যেটা নিয়ে দর্শকরা আসলে খুবই বিরক্ত যে ম্যাচ হারলে নিজেদের দায়টা আসলে স্বীকার না করে অজুহাত দেওয়া। তো এই অজুহাত না দিয়ে ব্যাটে আসলে যে জবাবটা দেওয়া, এটার আমাদের কি আসলে মানসিকতাতে কিছুটা পরিবর্তনের প্রয়োজন আছে কিনা ক্রিকেটারদের?
মানে অভিযোগ আমরা সবাই জানি, ওখানে প্রচণ্ড গরম, ফোরটি ডিগ্রি তাপমাত্রা থাকবে, রাতে আবার শিশির পড়বে, হালকা ঠান্ডা চলে আসবে, আবার পরে বোলিং করতে একটু সমস্যা হবে। এইগুলো হচ্ছে যে আমাদের নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার, এগুলো আপনার থাকবেই। মরুতে বাতাস উঠতেই পারে, সাগরের পাশে বাতাস আসবেই। এইটাকে বলাররা কাজে লাগাবে, ব্যাটসম্যানরাও বাতাসটা কাজে লাগাইতে হবে। আপনি যদি বলেন যে আমি কাজে লাগাইতে পারছি না, সেটা আপনার ব্যর্থতা। আপনি বোলিং তো বলাররা তো ঠিকই কাজে লাগাচ্ছে, বলারদের তো সমস্যা হয়। আপনি যখন বাতাসের অনুকূলে বল করবেন, হ্যাঁ অনুকূলে বল করলে বলারদেরও একটা বড় প্রবলেম হয়, বলটা গতিটা ঠিকমতো হয় না। কিন্তু আপনি যখন ব্যাটসম্যান, আপনি একটা বল খেলার পরে তো বুঝতে পারছেন বাতাসের কারণে বলটা ঠিক বেঁকে যাচ্ছে, আপনাকে তো সময় নিতে হবে, আপনাকে স্ট্রেংথ বদলাতে হবে। আপনি যেটা যে অভিযোগটা এসেছে, অর্থাৎ বাংলাদেশ সোহান এবং জাকির যেটা পারছিল না রান নিতে শ্রীলঙ্কার বিপক্ষে, না যে ম্যাচটাতে পারছিল না আফগানিস্তানের বিপক্ষে, ওই ম্যাচটাই কিন্তু পরবর্তীতে দেখা যায় যে অন্য ব্যাটসম্যানরা ঠিক তাদের স্ট্র্যাটেজি বদলে খুবই রান নিয়েছে। আপনি যখন পাচ্ছেন না তখন আপনার হয় আগাইতে হবে, না হলে আপনার জায়গাটা চেঞ্জ করতে হবে। এটা মানসিকতা, যে বললেন যে মানসিকতা বদল করে আপনার প্ল্যানও বদলাতে হবে। আপনি প্ল্যানে থাকবেন যে বল আসবে, আপনাকে ঠিক আপনার মতো বল দিবে, তো না, ও তো বলার তো অবশ্যই তার ওই বাতাসটাই কাজে লাগাবে। ব্যাটসম্যানও চিন্তা করতে হবে বাতাস কোন দিকে যাচ্ছে, আমি সেটাকে কাজে লাগাতে পারি। বাতাস যদি ঠিক সুইং করার মতো অবস্থায় যায়, তাকে অফ শটের বা কাট শট কিংবা পয়েন্ট দিয়ে বের করার চিন্তা করতে হবে। এবং বলাররাও এখানে দুই বাতাস হলে দুই পক্ষেরই সমস্যা হয়। যদি অনুকূলে থাকে বল ফাস্ট হচ্ছে, ফাস্টটা গতিটা কাজে লাগায় ব্যাটসম্যান কিছু করতে পারবে। প্রতিকূলে হলে বলটা ধীরে আসছে, বলটা ওইটাকেও আবার কাজে লাগাতে পারছেন আপনি। কিন্তু আপনি এটা দুই পক্ষেরই সমস্যা হয়, সেই সমস্যাটা কে কাজে লাগাতে পারছে এটাই বড় ব্যাপার। এই অজুহাতটা আসলে আমি নিতে চাই না এখানে।